বাংলাদেশ ক্রিকেট বোর্ড 2 দিন আগে বিশ্বকাপের দল ঘোষণা করেছে, আর কালকে বিশ্বকাপের দল সেই আমেরিকার জন্য রওনা দিয়েছে। কিন্তু সেই Controversy চলছে সেই বিশ্বকাপের দলটাকে নিয়ে, কেননা সেই দলে একটা বড় নাম মিসিং আছে, আর সেই নামটা হচ্ছে mehedi Hasan miraz। Mehedi Hasan মিরাজকে আমরা অনেকবার দেখেছি ভারতের সঙ্গে, সেই আগের বছর সিরিজ হয়েছিল গত বছর, আর সেই গত বছর সিরিজে ইন্ডিয়াকে হারিয়েছিল সেই বাংলাদেশ দল, আর সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন সেই mehedi Hasan miraz। Mehedi Hasan Miraz century করে টিম ইন্ডিয়াকে হারিয়েছিল এবং সিরিজ জিতে নিয়েছিল, আর টিম ইন্ডিয়াকে সিরিজ হারিয়েছে সেই বাংলাদেশ ক্রিকেট দল সেই mehedi Hasan মিরাজের জন্য। তো mehedi Hasan মিরাজ দুটো ম্যাচ জিতিয়েছিলেন সেই সিরিজে, আর ভারতকে নিজের ঘরের মাঠে তারা হারিয়ে দিয়েছিলেন সেই বাংলাদেশ। বাংলাদেশ খেলতে গিয়েছিল সেই ভারতীয় দল, আর সেখানে বাংলাদেশকে হারাতে পারেনি, সেখানে ভারতীয় দল সিরিজ হেরে এসছে একমাত্র mehedi Hasan মিরাজের কারণে। কেননা mehedi Hasan মিরাজ সিঙ্গেল হ্যান্ডেডলি দুটো ম্যাচ জিতিয়েছিল সেই বাংলাদেশকে, আর সেই mehedi Hasan মিরাজকে বিশ্বকাপের দলে রাখা হয়নি। সেই mehedi Hasan মিরাজ ফিট থাকা সত্ত্বেও তার কোনো চোট নেই, কিছু নেই, তা থাকা মানে এত সুন্দর ফিট আছে, তাকে বিশ্বকাপের দলে রাখা হয়নি। এটা নিয়ে Controversy চলছে সেই বাংলাদেশে। বাংলাদেশি ফ্যান্স সেই mehedi Hasan মিরাজকে নিয়ে দারুণ কথা বলছে এবং তাকে বিশ্বকাপের দলে রাখা উচিত ছিল, এইগুলো কথা চলছে সেই বাংলাদেশ মিডিয়াতে চলছে, সব জায়গায় চলছে কি mehedi Hasan মিরাজকে থাকা উচিত ছিল, কেননা ও বোলিং ব্যাটিং দুটোতেই হেল্প করে, আর তাকে এরকম একটা প্লেয়ারকে ছেড়ে আপনারা কি করে বিশ্বকাপ খেলতে যান, এই কথাগুলো উঠছে। তো আগের বছর দেখেছিলাম আমরা সেই তামিম ইকবালকে নিয়ে Controversy হয়েছিল বাংলাদেশে, তামিম ইকবালকে বিশ্বকাপের দলে রাখা হয়নি, সেই সাকিবের সঙ্গে নাকি তার সেই কিছু হয়েছিল, ঝামেলা হয়েছিল বলে সাকিবুল হাসান তাকে টিমে রাখতে চায়নি, আর সাকিবুল হাসান ক্যাপ্টেন ছিলেন সেই টিমের, আর তামিম ইকবালকে সিলেক্ট করা হয়নি বিশ্বকাপের জন্য। তো সেখানেও অনেক Controversy হয়েছিল তামিম ইকবালকে নিয়ে, কিন্তু এবার Controversy হয়েছে সেই বিশ্বকাপের দল ঘোষণার পর বাংলাদেশে Controversy চলছে এখন mehedi Hasan মিরাজকে নিয়ে। কেননা mehedi Hasan মিরাজ একটা বড় অলরাউন্ডার, আর সেই বড় অলরাউন্ডারকে ছেড়েই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা টিম ঘোষণা করেছে, আর সেই টিমে সেই ওই প্লেয়ারটাকে রাখা হয়নি যে প্লেয়ারটা ভারতকে ম্যাচ হারিয়ে সিরিজ জিতিয়েছিল বাংলাদেশকে, সেই জয়টা মনে হয় তারা ভুলে গেছেন। তো জানি না এখন সে কীরকম ফর্মে আছে, কিন্তু যেরকমই ফর্মে থাক তাকে নেওয়া উচিত ছিল। প্লেইং ইলেভেনের না জায়গা দিতে পারতো, কিন্তু সেই 15 দলের স্কোয়াডে তো তাকে রাখা হতো উচিত ছিল, আমি এটাই বলবো। কেননা সে mehedi Hasan মিরাজ দারুণ পারফরমেন্স করেছে বাংলাদেশ দল হয়ে, কেননা এই জন্যই বাংলাদেশ কাপ জিততে পারছে না বা বাংলাদেশ ভালো কিছু করতে পারছে না। এরকম একটা বড় প্লেয়ারকে বাদ দিয়েই তারা টিম নিয়ে চলে গেল সেই বিশ্বকাপ খেলতে। তো কি করে টিমটা বড় হবে আপনারাই বলুন। সেই ভালো যেগুলো প্লেয়ার যারা ভালো খেলছে তাদেরকে বাদ দিয়ে সেই রাজনীতি চলছে বা কী চলছে বা আমি জানি না, কিন্তু বাংলাদেশে কিন্তু আপনারাই বলুন, যে ছেলেটা ভারতের সামনে এত সুন্দর পারফরমেন্স করেছিল, সেঞ্চুরি করে ভারতকে সিরিজ হারিয়েছিল, আর সেই ছেলেটাকে সেই বিশ্বকাপের দলে চান্স দিল না সেই বাংলাদেশ বোর্ড। আর সেই mehedi Hasan মিরাজকে নিয়ে এখন বাংলাদেশে Controversy চলছে এবং পুরো মিডিয়াতে এখন শুধু mehedi Hasan মিরাজেরই কথা আলোচনা চলছে কি কেন তাকে সিলেক্ট করা হলো না, কি দোষ ছিল তার, এত সুন্দর পারফরমেন্স সে করে, বোলিং হোক বা ব্যাটিং হোক দুটোতেই দারুণ পারফরমেন্স করে, আর তাকে ছেড়েই বিশ্বকাপের দল নিয়ে চলে গেল সেই আমেরিকাতে, আর তাকে সিলেক্ট করলো না সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তো পার্সোনালি আমার খুব খারাপ লেগেছে, কেননা ও পারফরমেন্স আমি দেখেছি, ও দারুণ পারফরমেন্স করে, ভালো ক্রিকেট খেলে, ব্যাটিংয়ে হোক বা বলিংয়ে হোক দারুণ ক্রিকেট খেলে। তো আমার মনে হয় তাকে রাখা উচিত ছিল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।